প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন পক্ষ থেকে ও অভিনন্দন তো দর্শক এতদিন আপনারা বিভিন্ন রকম আমাদের অফিসিয়াল ভিডিও দেখেছেন কিন্তু আজকে আমরা একদম সরাসরি কাস্টমার রিভিউ এবং কিভাবে মেশিনের কাজ করে সমস্ত কিছু আপনাদের মাঝে তুলে ধরবো পুরো প্রসেসিং ভিডিও আপনাদের মাঝে আমরা আজকে নিয়ে আসছি তো সবার আগে চলুন আমরা একজন প্রতিনিধি ভাইয়ের সাথে পরিচয় হয়ে নি আসসালাম আলাইকুম ভাই ভাই কোথা থেকে আসছেন ভাই দিনাজপুর থেকে দিনাজপুর থেকে আসছেন কি মেশিন ক্রয় করার জন্য আছেন ভাই এই ধান মাড়াই করা তিন মাথা वाला মাথা অটো মেশিন রাইস মিল মেজিং মেশিন কেনার জন্য আছেন হ্যাঁ তো ভাই আপনি মেশিনটি যে কেনার জন্য আসছেন আসার আগে আপনারা আমাদের ঠিকানা কোথা পেয়েছিলেন ভাই অনলাইনে মানে অনলাইনে পেয়েছিলেন তো এখন আপনি সরাসরি অফিসে আছেন নিজের হাতে

নিজে উদ্যোগ নিচ্ছেন যে আমি একটা মেশিন ক্রয় করে একটা ছোট থেকে ব্যবসা চালু করে বড় প্রজা নিয়ে যাবো এই মেশিনটি আসলে খুবই একটি ভালো মেশিন এক এক মেশিনে তিনটি কাজ একের ভিতর সব আপনার চাল করতে পারবেন ভিজা চাল থেকে আটা করতে পারবেন হলুদ মরিচ করতে পারবেন যেহেতু এক মেশিনে সব ধরনের কাজ করা যায় একের ভিতর সব সেক্ষেত্রে অবশ্যই একটি ভালো মেশিন একটা ব্যবসাকে ছোটতে বড় করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এই মেশিনটি যে অল্প বাজেটের ভিতর অনেকগুলো কাজ তো এক মেশিনে সব ধরনের কাস্টমার আপনি পাবেন কেউ হলুদ আনলেও আপনি এখানে ভাঙা দিতে পারবেন মরিচ আনলেও ভাঙা দিতে পারবেন এবং ভিজা চালা আনলেও আপনি এটাতে ভাঙা দিতে পারবেন পাশাপাশি ধান থেকে চাল করে নিতে পারবেন তো সেক্ষেত্রে অবশ্যই একটি ভালো মেশিন একটা ব্যবসাকে চালু করার জন্য ছোট থেকে বড় করার জন্য একটি ব্যবসাকে প্রতিষ্ঠিত করার জন্য সবচেয়ে ভালো মেশিন এবং উদ্যোক্তা অবশ্যই ভালো তো দর্শক পুরো ভিডিও যদি দেখতে থাকুন স্কিপ না করে আমরা এখন পরবর্তী ধাপে যাব পুরো ভিডিও আমরা প্রসেসিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব কিভাবে ভাঙ্গাই কিভাবে কি করতে হয় সমস্ত ভিডিও আপনাদের মাঝে আমরা নিয়ে আসবো এই পর্যন্ত স্কিপ না করে দর্শক সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন ঢালেন ঢালেন তো দর্শক দেখুন আপনারা এখন আমরা ঢাল ধান এখন হোপারের মধ্যে দিচ্ছি উনি অল্প ধান নিয়ে আছে যেহেতু আমরা এখন ধান উপরে ঢেলে দিলাম এখন কিভাবে এটা ভাঙাতে হয় কিভাবে ফ্রেশ চাউলটা আসবে কিভাবে কুড়া আসবে কিভাবে ফুদ আসবে সমস্ত কিছু আমরা আজকে তুলে ধরবো আপনাদের মাঝে এই পর্যন্ত দর্শক সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন স্কিপ না করে দর্শক দেখতে পাচ্ছেন আমরা ভাইকে চালে দেখাচ্ছি